যা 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 যা, ক্রিকেট খেলা হচ্ছে গো, কবাডি খেলা হচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাইকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও তো সোনা পাখি, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও। আর নাই, আর নাই, আর নাই, খুব মারামারি হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরে বাবা রে,
আর পালিয়ে আয়।
ছেড়ে দাও, ও চোখে লেগেছে। আবার মারে, আবার মারে, আবার মারে। এ মাটা, মাটা কিছু বলো। হ্যাঁ, দুটো ছেলে তো মারামারি করছে। কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, কই রে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভাই বোনে মারামারি করতে নেই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আর লাগছে, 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 ক্রিকেট খেলার মতো করছে গো, পা হাত নিয়ে। হুম, ডিগবাজি মারছে। কই রে, কই রে, কই রে, কই রে, হ্যাঁ রে, কই রে, কই রে, কই রে,
একশো টাকা পাঁচশো। পালিয়ে আয়, পালিয়ে আয়।
হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে, খুব হয়েছে মারামারি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, তা ভাই কিছু খায়নি, ছেড়ে দাও, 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 ছেড়ে দাও। মাছ ভাত খেয়েছে, আর ও কিছু খায়নি। হ্যাঁ, মায়ের, মায়ের কাছে গেল এবার।
এই হচ্ছে।
হুম,
হচ্ছে।
আবার লেজ কামড়াতে মায়ের,
এই দেখো, এই দেখো।
মায়ের লেজ কামড়ানো না, লেজ কামড়াতে নাই মায়ের। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও, মাকে ছেড়ে দাও। ভাই বোনের খেলা করতে করতে মায়ের পিছনে লেগে গেছে। নইনি আবার মারতে লাগবে, বাবারে, নইনি রেগে আছে।